মেঘ করেছে দেখুন একবার। এই যে আজকে গাছপালাগুলো জল দিলাম না, কিন্তু এক্ষুনি নামবে, তাও দেখতে এলাম একবার। মেঘ মেঘ, এই যে প্রচুর। কালকে সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করেছি, সেই ঝড় বৃষ্টি, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, মেঘ এত হয়েছে, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা মতো টানা ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিটা তাও রাত অবধি হয়েছে। আর চলুন আজকে সকালবেলা, আজকে বা বেশ শুক্রবার, শুক্রবার তো সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কটা বাজে দেখবেন, এই দেখুন আটটা পাঁচ। রান্না দেখাই, এই যে ডাল, খোপা ভাজা, পটল ভাজা, নিচে আছে ছোলা, কাবলি ছোলার ঘুগনি, এই যে কাবলি ছোলার ঘুগনি, আর এদিকে আছে হচ্ছে আলু চোখা, এখানে হচ্ছে হচ্ছে আমের চাটনি, ব্যাস। আর এখানে হবে হচ্ছে এসে ভাত করব গরম গরম, আর এই বাসনগুলো ধুতে হবে। তো চলুন বেরোই, টাটা, পরে কথা হচ্ছে। তো বাড়ি ফিরলাম এইমাত্র, বাজে হচ্ছে এই যে দশটা এক। মিষ্টি পূজা করেছে ঠাকুরের। হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে। রাধা রানী সবার ওপর কৃপা করো। আর এই যে এখানে প্রসাদ তুলে রেখেছে। আর এই যে আমার গোপাল ভাঁড়, এই যে দেখুন মিষ্টি কি করেছে দেখুন, এটাকে খালি নাম লিখেছে, ওকে একটা টিপ পরিয়েছে, এই সমস্ত ওর কারুকার্য। আর ঘরদোর দিদি আজ সকাল সকাল এসে মুছে গেছে। এই যে বাচ্চা, ও বাচ্চা, তোমার বুন্ডু এসছে গো। কোথায় গেল রে মেনি? মেনি কোথায় চলে গেছে? যা। এই যে মেনির মাসি, এটা হলো মেনির মাসি পেনি।
চলো মিনির মাসি ছেনি। আপনারা যারা যারা বলেছিলেন যে ওকে নাইটি পরতে বারণ করেছেন, দোষটা আমাকে দিয়েছেন, আমি বলি ভিডিওর মাধ্যমেই, আমি ওকে কিন্তু কোনোদিনই নাইটি পরতে বলি না। আমি ওর জন্য এই যে এরম গেঞ্জি, টপ, পালাজো অনেক রকম আছে, তো ও সেগুলো না পরে, তুই বল নিজে, তুই নাইটি পরতে ভালোবাসিস তাই তো? বল সত্যি কথাটা। ও নাইটি পরতে ভালোবাসে, নাইটিতে কমফোর্টেবল। ও যেমন স্লিপলেস কোনো জামা কোনো কিছু পরতে চায় না, তো ওর যেটা পছন্দ আমি সেটাকে গুরুত্ব দিই, বারণ করি না। কিন্তু এই জিনিসটা ভালোই ড্রেস পরতেই পারে, ওর জন্য অর্ডার করেছি দুটো, দুটো অর্ডার করেছি বোধহয় গোনা গুনতি বোধহয় চারবার পরেছে, তারপরে তোলাই রয়ে গেছে। তো এই আর কি ব্যাপার, আমার কিছু বলে লাভ নেই, বলুন আপনারা ওকে বলবেন, ঠিক আছে? তো এই ব্যাপার। চলুন এখন বসিয়েছি হচ্ছে রান্না। ও দেখ মেনিয়েতে, এই যে মেনি, কিরে কি খাচ্ছিস? ওই দেখো মাছ খাচ্ছি গো, ওই দেখো মিনির মাসি বলছিল তুমি জানো বেশি ওরা মাছ খায়। আমি বললাম ওর তো ছোট মাছ খাচ্ছে না, বলছে দেখাবো, ঠিক আছে প্রমাণ দিতে হবে, প্রমাণ দিয়ে দিয়েছে। তো ওখানে হচ্ছে ডিম সেদ্ধ আর ভাত বসাবো, ভাতের চাল বাড়ন্ত হয়েছে আর কি, সেই জন্য মাস্টারমশাই গেছে বাজারে। তো চলুন রান্না বান্না কমপ্লিট দেখিয়ে দিয়েছি। আর কালকে সত্যি বৃষ্টি ঝড়টা মানে তুমুল ছিল, আবার তো বলছে এই সপ্তাহটা আর নেই, আবার দেখলাম মঙ্গলবারে একটু চান্স আছে। তো চলো টাটা। তো এই যে সব সমস্ত পরিষ্কার করে কমপ্লিট, একদম পরিষ্কার করে নিলাম। এবার নিচে মুছতে হবে। বাজে সাড়ে এগারোটা, রান্না বান্না হয়ে গেছে তো অনেকক্ষণ আগেই সব হয়ে গেছে কমপ্লিট। তো এবার এই সমস্ত সব কিছু মুছি প্রত্যেক দিন, ওপরগুলো যত অবধি হাত যায় তত অবধি মুছি, তার বাইরে নেই। আর বনমালী পরিষ্কার করে দিয়েছে মাস্টারমশাই কালকে। কালকে এখানটা টোটাল বোন ছিল, এটা পরিষ্কার করেছে, এবং এখানটাতেও ছিল, পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার। চলো সব মোছামুছি করে নিই। এখানে গান চলছে, এই যে মহাকাল ভজন চলছে, আর এ করছি। এই যে তো বাজে এখন হচ্ছে এই যে দেখুন তিনটে, খেতে বসে গেছি। শুভ দুপুর, খাবার খেয়ে নিই চলুন।
কি গো, রান্না বান্না ঠিক আছে?
হ্যাঁ, বলাই হয়নি। এই যে বন্দোবস্ত, মানে দূর থেকে বাবাকে দর্শন করা, কৈলাস বাবাকে দর্শন করা, এই পুরো ব্যবস্থা করছেন কীর্তি টেম্পল।
আর এই যে দুজনে শুধু ঝামেলা করছে, ঝগড়া মারপিট, কি না একটা রিমোট নিয়ে, এই যে হাতে রিমোট ধরে আছে, ভাবছি কখন রিমোটটাকে ধরে এরম টিভিতে ছুঁড়ে মেরেই দেবো। মারপিট লেগে যা, মারপিট লেগে যা, লেগে যা, লেগে যা মারপিট। এই যে আর একজন আবার দেখছে।
এই সামনে হলো বিধানসভা।
কি হলো, তুমি তো বললে যে চুল কাট করতে যাবে।
সাড়ে চারটে।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে চারটে।
ঘড়ি কাটায় বাজে এখন। চলো
বললো চুল কাটতে যাবো। এখন মুখটা অনেক ফ্রেশ লাগছে, তখনকার তখনটা কেমন লাগছিল আমি ভিডিওটা যখন দেখছি আমার নিজেরই খারাপ।
চলো প্রবেশ করি।
এখনো দেখুন এখানটা কিন্তু রয়েছে একটু ছাল, এই যে নাচ করছে বদমাইশটা, নাচ করছে।
নমস্কার, कैसे हैं आप लोग? আচ্ছা, তো এই হলো আমার রুমে কাজ তো।
তো চলুন আজকের ভিডিওটা ছোট্ট করেই রাখলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, thank you.
ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ও
আর একটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, কৈলাস মানসরোবর যাত্রা শুরু হচ্ছে, বুঝতে পারছেন?
জাস্ট আমেজিং। কাটাই বাজে থেকে চলল, খাওয়া দাওয়া তো ভালোই হলো। তারপর রুমে চলে এলাম, রুমে এসে কমপ্লিট এখন
তেরোই মে অবধি রেজিস্ট্রেশনের ডেট, কিন্তু খরচা তুঙ্গে একদম। তাই এখন হচ্ছে যাওয়ার চিন্তা ভাবনা করতেই পারছি না, কারণ
আর টিভিতে বলতাম কি খাচ্ছে, বাজারটা কোথায় এটা? কোটি কোটি মানুষের স্বপ্ন থাকে ঘুরবো বাবা, ঘুরবো আমি ঘুরবো।
এটা ব্যাপার হচ্ছে অনেকটা খরচারও ব্যাপার আছে, তার সাথে খুব হাই অল্টিটিউড জায়গা, তাই ভাবারও ব্যাপার আছে।
তারা কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু সে কোটি কোটি টাকার মানুষের স্বপ্ন, সেই স্বপ্নে কিন্তু
এখন শারীরিক দিক দিয়ে আগে পুরোপুরি পুরোপুরি নিজেকে সক্ষম করি, তারপরে না হয় যাওয়ার কথা ভাববো। তাছাড়া তো মহাদেব আছেনই। এখন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, পঞ্চকেদারের মধ্যে একটা কেদার হয়েছে, আরো চারটে কেদার, আগে সেগুলো কমপ্লিট করব, তারপর কৈলাসের দিকে যাওয়াটা উচিত, তাই তো মাস্টারমশাই?
কিন্তু
হুম, তারপর কৈলাসের দিকে যাওয়াটা উচিত। তো চলুন এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
গুড মর্নিং।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
আজ হলো উনত্রিশে এপ্রিল, আর কালকে হলো তিরিশে এপ্রিল, সেটা কি আমাদের?
দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।